আজকে এই গোটাল ভিনটা দেখতেছিস না, সব শেষ করে বাড়ির যাবো আজকে। এর আগে বাড়ি যাওয়া হবে না। এ শোন, তুই এই লাইনটা ঠেকাবু, আমি এই লাইনটা ঠেকাবো। এইটা ঠেকে তারপরে বাড়ির যাবো, ঠিক আছে? এখন কাজ কর। ও মা ওই গো, আজকে সাইডে ভাত খাইয়া যাও কই তোর ভাজি দিয়ে। ওই আসলে কয়া দিব বাচ্চা দিচ্ছে কিনে গো, আই গো তোর মাওয়াই গো। এ খারা, বেলা তো অনেক হয়েছে, চল চারটা খায়া পরে আবার কাম করি নাকি?
হ্যাঁ।
আচ্ছা হোক নে, চল ওটা বাড়িতে যাই আগে কটা খায়া আসি। বাড়ি থেকে ভাত পাইলে দেওয়ার কথা, এখন দেই না কি করে দেখি, যাই দেখি বাড়ি ওটা যাই না, শ্যামা যা বলছে তারপরে দেখা যাবে আর নাকি। চল।
এ ভাই, এটাই সময়, এটাই বসি।
আচ্ছা বসে, বসে। কি রে, এখনো ভাত নিয়ে আসে না? কি খোঁজ খবর কিছু বুঝি না। রে মুড়ি খা, ভাত কয়?
ভাত আনতে নাই।
এক বেলা কয়টা হয়েছে, এখনো ভাত আনতে নেই মানে? আচ্ছা হোক, তুই বাইর যা। আজকে বাড়ির যায় নে, আগে বসতে খাওয়া পায় তো। এত বেলা হয়েছে ভাত আনতে আনতে নাই, বাড়ির যায় আজকে পিছেরই নাল করে ছেড়ে দেবো। সব আমার কপালের দোষ। নে মুড়ি খাই, ভাত তো আর কপালের জন্য না, মুড়ি খাই।
মুড়ি তো অল্প নাই, আমার তো খুব খিদে লাগছে, একটা বুদ্ধি বের করা লাগবে, মুড়িগুলো সব খাওয়া লাগবে। বুদ্ধি একটা পাসি। ভাইয়া।
কি?
একটা কথা কই।
ক, কি কব ক।
তোমার নানি কেমন করে মরলো?
আমার নানির কথা আর কইস না রে ভাই, আমার নানি খুব একটা ভালো মানুষ আছিল, বুঝছিস? আমাকে এক দুপুরবেলা কইলো, যা তুই ভাই কলে পারত যা, হাত মুখ ধুয়ে আয়, আমি ভাত টাত বাড়তেছি। আমি গেলাম হাত মুখ ধুবার, আইসা দেখি আমার নানি আর কথাও কয় না, নড়াচড়াও করে না। তারপরে আমি তো দেখে বুঝতে পারলাম যে আমার নানি আর নাই। তা তোর নানি কিভাবে মরছে?
অসুখ হয়েছে মরছে।
ও, অসুখ হয়েছে মরছে। তা তোর দাদা কিভাবে মরলো?
অসুখ হয়েছে মরছে।
কি রে, মুড়ি এক নেয় না, এই তো শোক মুড়ি খায় বেলাইছে, এইভাবে আমাকে বলদ বানাইছে। আচ্ছা হোক, একও আমি এখন একটা বলদ বানাই। আচ্ছা খা তুই।
এই যে স্যার।
কি?
একটা স্বপ্ন দেখছি রে।
কও দেখি শুনি।
মনে কর একটা রাস্তা, এ পাকেও একটা পাকার, এ পাকেও একটা পাকার। আমরা ওই মধ্যে দুজনে ওই মধ্যে রাস্তা দিয়ে যাওয়া লাগছে। তাই এ পাকার পাকারটা হলো মধুর পাকার, এ পাকার পাকারটা হলো গুড় পাকার। তা আমি এ পাকে মধুর পাকারত পড়ে গেছি, আর তুই এ পাশে গুড় পাকারত পড়ে গেছি। এই স্বপ্নে আমি এটাই দেখছি।
হেট, এটা কোনো কথা হইলো? আমি গুড় পাগারত পড়ছি। আমাকে তো ঠকালো রে, আমাকে তো ঠকান লাগবে। এটা বুদ্ধি পাচ্ছি না, আমিও দেখছি তুমি মধুর পাগারত পড়ছিলে, আমি গুড় পাগারত। মধুর পাগারত টিয়া উঠে আমার গাছ চাচ্ছ, আমি গুড় পাগারত টিয়া উঠে আমি তোমার গাছ চাচ্ছি।